আলাইকুম, অ্যানাদার ভিডিও, welcome. আমাদের শুটিং শেষে আমরা আবার শুটিং এর জন্য অন্য এক জায়গায় যাচ্ছি। এই যে আমাদের একজন শুটিং শুট শুটম্যান, দেখুন সে কিন্তু অনেক ভালো শ্যুট করে থাকে। আমি আজকে নতুন শ্যুটের উদ্দেশ্যে বের হয়েছি এক জায়গায় শ্যুট করার জন্য। শুটিং করে আবার কিন্তু অন্য জায়গায় ধান ক্ষেত দিয়ে দেখুন প্রচুর পরিমাণ সোনালি ধান ক্ষেত, এখান দিয়ে কিন্তু আমরা যাচ্ছি আর কি শুটিংয়ের উদ্দেশ্যে। শুটিংয়ের যে জায়গাটায় সেই জায়গাটায় আমরা যাচ্ছি শুটিং করার জন্য। ওই যে ক্যামেরাম্যান কিন্তু যাচ্ছে, আরও সবাই কিন্তু যাচ্ছে শুটিং দেখার জন্য এবং আমাদের সাথে শুটিং করার জন্য আর কি।